আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে হচ্ছে একটু ডিম সিদ্ধ খাচ্ছিলাম। আর আমি নর্মালি ডিম সিদ্ধ ছিলতে গেলেই হচ্ছে খোসার সাথে অর্ধেকের বেশি ফেলে দেওয়া হয়। তো যাই হোক, এরপরে একটু বাহিরে হাঁটতে গিয়েছিলাম আর হেঁটে এসে হচ্ছে একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ এত বেশি শীত লাগছিল আমার। আর 2-3 দিন ধরেই হচ্ছে হালকা গলা ব্যথা আছে, তো ভাবলাম একটু চা খেয়ে নেই। আর ইদানিং হচ্ছে চা কম খাই, তারপরেও মাঝে মধ্যে খেতে ইচ্ছা না করলেও খেতে হয় অসুস্থতার জন্য। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি একটু বাহিরে যাই, আর বাহিরে গিয়ে দেখি আম্মু মাছ কাটতে বসেছে। তো এখানে হচ্ছে দেশি কই, শিং, তারপরে হচ্ছে পাঁচমিশালি মাছ, টাকি মাছ এগুলো এনেছিল। তো অনেক মাছ ছিল, আর এই মাছগুলো হচ্ছে সব আম্মু একা কাটবে, তো এটা ভাবতে অনেক খারাপ লাগছিল। আর আম্মুকে কাজে হেল্প করার মতো কেউই নাই, আম্মুর সব কাজই একা একা করতে হয়। তো দেখতেই পাচ্ছেন কত মাছ, আর এই মাছ সব আম্মু একা একাই কাটবে। তো আর কিছু করার নেই। আম্মু সারাদিনই অনেক বেশি পরিশ্রম করে, আর এই মাছগুলো কাটলে যে তার আর কোনো কাজ করতে হবে না এমনটা নয়, কারণ তার হচ্ছে রান্নাবান্না, বাসার সবাইকে সব কিছু গুছিয়ে দেওয়া, বাসা পরিপাটি করা, মানে থালা বাসন ধোয়া থেকে শুরু করে A to Z বাসার যাবতীয় সব কাজ করে, পাশাপাশি খামারের কাজও করে। যাই হোক, তার সারাদিন অনেক বেশি পরিশ্রম হয়ে যায়। আর এতগুলো মাছ একা একা কেটেছে, তারপরে আবার মাছগুলো পরিষ্কার করতে অনেক বেশি সময় লেগেছে, বিশেষ করে শিং মাছগুলো পরিষ্কার করতে বেশি সময় লেগেছে। তো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছে। আর এই কাজটা আম্মু করতে বসেছিল প্রায় সকাল 9টার দিকে, আর শেষ হয়েছে প্রায় সন্ধ্যের দিকে। তাহলে বুঝেন কত সময় লেগেছে। তো সন্ধ্যের দিকে হচ্ছে আমি একটু পেয়ারা মাখা খাচ্ছিলাম, আর আমি হচ্ছে ভাবছিলাম যে আম্মু একা কত বেশি পরিশ্রম করে। তো সবাই আম্মুর জন্য একটু দোয়া করবেন, আম্মু যেন সুস্থ থাকে। তো এরপরে আবার রাতে রান্না করছিল আম্মু। তো আজ বেশি কিছু রান্না করবে না আম্মু, হচ্ছে নতুন আলু, শিম, গোলকপি, লাউ এগুলো দিয়েই হচ্ছে কাতল মাছের ঝোল রান্না করবে। তো এই একটা তরকারি হচ্ছে আজ রান্না করবে, আর কিছু রান্না না করলেও নয়। আমাদের এমনিতেই একটা তরকারি হলেই ভালোভাবে খাওয়া হয়ে যায়, মানে খাবার নিয়ে কেউ একটা আমরা খুব ঝামেলা করি না। তো এখানে হচ্ছে আম্মু রান্না করছিল আর আমি পাশে বসেছিলাম। তো সারাদিন অনেক কাজ করেছে। তো এরপরে হচ্ছে আম্মু রান্নাবান্না শেষে সবাই খেয়ে নেয়, আর আমি সব শেষে খাওয়া দাওয়া করছিলাম। তো আজ এটাই বলবো, আম্মুর কাজ দেখে মাঝে মধ্যে আমার ভয় লাগে, কারণ একটা সময় হয়তো আমারও সব কাজ একা একা করতে হবে, আমি কিভাবে নিজেকে সামলাবো জানি না। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।